দর্শক, শুরু হয়ে গেছে একতা চ্যালেঞ্জারের সেই একতা এক্সপ্রেসের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য টাইলিং কিন্তু শুরু। কালকে মেলায় কিন্তু অংশগ্রহণ করবে পাবনা জেলার সাথী থানা ধুলোর ইউনিয়ন বিলচাপড়ি আদর্শ গ্রামের সেই নৌকা একতা এক্সপ্রেস। তাদের কার্যক্রম কিন্তু শুরু, টাইলিং কিন্তু শুরু। আর দেখেন কিভাবে উত্তেজনা পরিবেশে আজকের ভিডিও ধারণায় সোনালী টিভি। দেখেন কি কোপ। ইনশাল্লাহ দোয়া করবেন এই নৌকা যাতে বিজয় ছিনিয়ে আনতে পারি আমরা। আর দেখেন নৌকার মাঝিরা সব বাইজেলরা কিভাবে উত্তেজনামুখর পরিবেশে টান দিচ্ছে, দেখেন কি টান শুরু হয়ে গেছে কিন্তু সেই টাইলিং। ইনশাল্লাহ আগামীকাল আমাদের মেলা, সেই মেলায় কিন্তু উপস্থিত হচ্ছি। আর সরাসরি ভিডিওর মাধ্যমে দেখেন আগালার মাঝি উত্তেজনামুখর পরিবেশে দেখেন কি ধরনের টান দিয়েছে। আর ধন্যবাদ জানাই একতা এক্সপ্রেসের সকল বাইজেলদেরকে। দেখেন কিভাবে উত্তেজনামুখর পরিবেশে টান হচ্ছে, টান টান উত্তেজনা। আর শুরু হচ্ছে চেকনাই নদীতে আরাফাত রহমান কোকো স্মৃতি নৌকো বাইশ দুই হাজার পঁচিশের যারা আয়োজক কমিটি, ধন্যবাদ জানাই। দুলন ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক হাফিজ মাহমুদ এত সুন্দর একটি আয়োজন করতেছে, ধন্যবাদ জানাই। এই মেলার সম্মানিত সভাপতি আশেদ চেয়ারম্যান সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি, ধন্যবাদ জানাই। সাবেক দুলর ইউনিয়ন বিএনপির সভাপতি বাহাদুর আলী, এই মেলার সাধারণ সম্পাদক, এই মেলার প্রধান পরিচালক হাফিজ মাহমুদ এবং আর এক পরিচালক মামুন খন্দকার এবং মাহফুজুর রহমান দুলাল এবং এই মেলার যুব দলের সভাপতি আখতারুজ্জামান আক্তার ভাই, ছাত্রনেতা অনিক হাসান এবং কৃষক দলের সম্মানিত সভাপতি আলম ভাই এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আরও থাকেন রিপন ভাই, রুল ভাই। এই মেলায় কমিটি যারা কমিটি দিয়েছে অনেক বিএনপির নেতৃবৃন্দ আহ এই মেলাটাকে উপস্থিত যাচ্ছে। শাহাদত হোসেন, যারা শ্রম দিচ্ছে শাহাদত হোসেন, নাসিম ভাই, আরো উপস্থিত আছেন কাউসার আহমেদ, ছাত্রনেতা কাউসার আহমেদ, খমিনী, আরো কিন্তু অনেকেরই নাম জানি না। আর সবাই কিন্তু এই মেলায় সবাই সহযোগিতা করছে।
রাসেল ভাই, আরো আছে মৌরি ভাই, অনেকেরই নাম জানি না। দুলারি নতুন পাড়া ডরজানি যুব সমাজের উদ্যোগে এই মেলাটার আয়োজন করছে। ধন্যবাদ জানাই বিলচাপড়ি আদর্শ গ্রামের এই নৌকাটি একতা এক্সপ্রেস, যার নির্দেশনা দিক নির্দেশনায় রুহুল ভাই, মাসুদ ভাই এবং গ্রামের সকল মাঝিদেরকে ধন্যবাদ জানাই। দেখেন কি কোপ, আর দর্শক কি কোপ শুরু হয়েছে একতা এক্সপ্রেস। সবাই দোয়া করবেন এই একতা এক্সপ্রেস কিন্তু আমরা যেন বিজয় ছিনিয়ে আনতে পারি। দেখেন একতা এক্সপ্রেস দেখেন কিভাবে উত্তেজনা মুখর পরিবেশে চালান দিচ্ছে। এখানে কিন্তু মেম্বার ভাই উপস্থিত। দেখেন কি টান, মাঝিবৃন্দ কি কি টান, উপস্থিত সকল নেতা। আমার হাবিজ আলী কাকা কিন্তু পুরাতন বাইজাল, পুরাতন বাইজাল, এখানে পুরাতন বাইজাল অনেক আছে। সাদ্দাম ভাই উপস্থিত, অনেকেরই নাম না জানা। আর দেখেন আমার ভাই কিভাবে পরিশ্রম করছে। একতা এক্সপ্রেসের টান কি দেখেন। সবাই দোয়া করবেন এই নৌকাটা যাতে বিজয় ছিনিয়ে আনতে পারি আমরা। আমরা যাতে উপস্থিত আছেন মর্তুজ ভাই, সাবেক মেম্বার কিন্তু উপস্থিত, ছাত্র নেতা অনিক হাসান ও আলম ভাই, সবাই কিন্তু উপস্থিত। দেখেন কি কোপ, নাসিম মন্ত্রী, দেখেন কি টান, দেখেন কি টান। শাহজাহান ভাই পুরাতন বাইজেল, হাবিজ আলী কাকা শুরু করে দিছে।